কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায়।
হ্যালো গাইস, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো তোমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা প্রথম কোথায় ঘুরতে গেছিলাম, তো এটা হচ্ছে দ্বিতীয় জায়গা। তাই ভাবলাম সব জায়গা দেখানো সম্ভব নয়, সব জায়গায় যেহেতু ক্যামেরাও অ্যালাউ নেই, তাই ভাবলাম যেখানে যেখানে গেছি বা দেখেছি সেগুলো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এখান থেকে গাইস আমরা চলে গেছিলাম আর একটা অন্য জায়গায়। অন্য জায়গায় বলতে জায়গাটার প্রথমেই তোমরা দেখে নিয়েছো, যারা যারা দেখেছো তারা কমেন্ট করে জানাও। এটা হচ্ছে উড়িষ্যার নন্দনকানন। যেহেতু এই ট্যুরিস্ট গাড়িগুলো এলেই সাধারণত এইসব জায়গায় ঘোরায়। এইসব জায়গা বলতে আমাদের বলা হয়েছিল যে পুরী, নন্দনকানন এইসব ঘোরানো হবে বা উড়িষ্যার নানান জায়গায় ঘোরানো হবে, তো সেটাই। তাই তো তোমাদের সঙ্গে আমি ভাবলাম একটু শেয়ার করে দিই। শেয়ার করবো, আমার আরও ইচ্ছে ছিল ভালো করে প্রথম থেকেই শেয়ার করা। তো একটা মানে ভুলের জন্য আমার ফোনটা বাবা মার কাছে থেকে গেছিলো, আমি রুমে থেকে গেছিলাম, তাই আমার যেতে একটু দেরি হয়ে গেছিলো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এটা হচ্ছে বাঘ, ওরে বাবা বাঘ মামা কোথায় বলো তো, শুয়ে আছে। হ্যাঁ ঠিকই দেখেছো, শুয়ে আছে। তো এই পাশেও একজন আছেন, তিনি হচ্ছেন ওই দূরে, ঠিকঠাক বোঝা যাচ্ছিল না, কিন্তু বেশ বড় বড় জানো তো। ওখানেও ছিল হনুমান মানে বাঁদরের খেল, কি বলবো, ব্যাগ ফ্যাগ ধরে টেনে নিচ্ছে কোনো রকমের ভয়ে। বাবা তো বলছে একদমই না, একদমই তোর ভিডিও করার দরকার নেই বা ছবি তোলার দরকার নেই। এটা হচ্ছে জলহস্তী। জলহস্তী মানে ওখানে ছিল 12টা জলহস্তী। তো ওরা খাওয়ার সময় ওঠে, না হলে বাকিটা সময় ওরা জলের মধ্যেই থাকে। তো আমাদের গাইড যেহেতু নিয়ে গেছিলো, তাই গাইড আমাদের গাইড করে সব কিছু দেখাচ্ছিলো এবং ঘোরাচ্ছিলো। তাই ওই গাইড দাদা ঘোরাচ্ছিলো। দেখো দূর থেকে, মানে একদম সামনেটাই এইরকম আছে, এত কাছ থেকে কুমির দেখছি। দেখো এখানে কুমিরগুলোকে মানে লোক ভাবছে যে, অনেক ভাবছে স্ট্যাচু করে ফেলে রাখা হয়েছে, কিন্তু না, ওরা অরিজিনালি ওখানে কুমিরগুলো শুয়ে আছে। দেখো আমরা কীরকম ওখানে দেখছিলাম এবং কথা বলছিলাম, শোনো।
পাঠিয়ে দে আমাকে, একটু ছেড়ে দিয়ে দেখি ঘকা করে এসে গেলে জলের ভিতরে আছি আমি। হ্যাঁ, আচ্ছা মুখ উঠে পড়ে।
মানে পুরোটা ঘোরাতে তো হবে, তাই এক জায়গায় দাঁড়িয়ে থেকে কাজ নেই, কিন্তু অনেক আইটেম বা অনেক কিছুই আছে। অনেক কিছুই বলতে তোমাদের না দেখালেও নয়, তোমরা অনেকেই গেছো আমি জানি। সো এটা হচ্ছে সাপের দিকটা, সাপ দেখতে মানে বিভিন্ন রকমের সাপ ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আমাদের যিনি গাইড দাদা ছিলেন উনি এক একটা করে আমাদের দেখাচ্ছিলেন আর আমরা দেখছিলাম। তো উনি গল্প করেছিলেন যে ওনার মানে ওই সাপেদের বা যা কিছু মানে জীবজন্তু আছে ওদের তো যারা যেরকম খায় সেরকম তো খাবার দিতে হয়। তো দেখো এই যে সাইড দিয়ে অনেকে ঘুরছে আর আয়নার কাঁচের মতো ঝকঝক করছে, কিন্তু কাছ থেকে দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরাটা অতটা বোঝা যাচ্ছে না। তো এই যে দেখো আরও অনেকেই ঘুরছিল, এখানে নাম্বারিং করা ছিল কোথায় কি আছে বা নামও লেখা ছিল এখানে। এই যে দেখো একটু হালকা বুঝতে পেরেছো তোমরা নিশ্চয়ই। এখানে আবার কুমির, আবার ওই সাইডটায় যেতে আবার কুমির দেখতে পেলাম। তো যাই হোক ঘুরছিলাম। তো গাইস এই পর্যন্ত আজকের ব্লগটা। এখানে হরিণ কত রকমের দেখলাম, তো তাই ভাবলাম আর বেশি বড় করবো না ব্লগটা। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকো, টাটা।
যায় বয়ে যায় হৃদয়।